এটাই আন্দুল মোড়। দুইলা মোড়ের কাছে রয়েছে নার্সিংহোম। সেখানে ফুটপাত ঢেকে গেছে আবর্জনায়। দুর্গন্ধে বাসিন্দাদের টেকা দায়। নাকে চাপা না দিলে এই রাস্তা দিয়ে হাঁটাই যায় না। তবুও ভ্রুক্ষেপ নেই প্রশাসনের। এই এলাকার বাসিন্দা পম্পা খাড়া, তিনি জানিয়েছেন এটা ভ্যাট নয়, সাধারণ মানুষরাই ময়লা ফেলে এই জায়গা তৈরি করেছে। এখন বাইরে থেকে গাড়ি এসে ময়লা ফেলে দিয়ে যায়। সকালে দরজা খুললেই আবর্জনা চোখে পড়ে, দুর্গন্ধে টেকা দায় হয়ে পড়েছে। পঞ্চায়েতকে জানিয়েও কোনো লাভের লাভ হয়নি।
সব বাইরেকার লোক এসেছে, এখানে গাড়ি করে আসছে, ফেলে দিয়ে চলে যাচ্ছে, বললেও শোনে না। এখান থেকে সবাই মোটামুটি বলে, তা বলেন যে তা নয়, কিন্তু সব ফেলে দিয়ে চলে যাচ্ছে। আমরাও ফেললি না যে তা নয়, যেহেতু হয়ে গেছে, এই হলো ব্যাপার। হ্যাঁ, এখন তো অনেকই হয়ে গেছে, সব বাইরেকার লোকেরা পর্যন্ত ফেলছে, এলাকা ফেলছে তারা, বাইরেকার লোকেরাও ফেলে দিয়ে চলে যাচ্ছে। গাড়ি করে আসে, এসে সব ফেলে দিয়ে চলে যায়। সকালবেলা দরজা খুলে দেখি এই সব আরো বেশি পড়ে থাকে ময়লা। ভোরের দিক থেকে সব লোকেরা বাইরে থেকে ফেলে দিচ্ছে, গ্যাস গন্ধ আসছে। তারপরে সব কুকুরে টানাটানি করছে।
কনক চট্টোপাধ্যায় নামে এক পথচারীও একই অভিযোগ করেছেন, আবর্জনা ফেলার নির্দিষ্ট কোনো জায়গা নেই, রাস্তার উপর দিয়ে হেঁটে যাওয়া যায় না।
রাস্তার যা ময়লার অবস্থা, আস্তে আস্তে রাস্তার ওপরে উঠে আসছে, যার জন্য আমরা পাচ্ছি না কন্ট্রোল করতে নিজেদের গাড়িও। কখনো বেঁকে যাচ্ছে, কখনো পড়ে যাচ্ছে। তো আমার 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 পার্সোনাল ইচ্ছা, যদি কোনো ব্যবস্থা করে ভ্যাট টাইপের কিছু করে দেয়, তার আন্ডারে থাকে। সরকারকে একটু আমার এইটুকুনি অনুরোধ।
এই বিষয়ে দুইলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রিতেন মণ্ডল জানিয়েছেন, বিভিন্ন জায়গা থেকে এসে ময়লা ফেলে দিয়ে যাচ্ছে। পাশেই পুরসভা হওয়ার জন্য রাতের অন্ধকারে ময়লা ফেলে যায়। জেলা পরিষদের সদস্য তুষারকান্তি ঘোষের সঙ্গে কথা হয়েছে। 2-3 দিনের মধ্যে দুইলা মোড়ের আবর্জনা স্তূপ পরিষ্কার করে দেওয়ার আশ্বাস দিয়েছেন তিনি। হাওড়া থেকে দেবাশিস গুচাইতের রিপোর্ট, the wall.